আবারও কাছাকাছি দীপা সূর্য। সূর্য দীপার হাতটাকে একেবারে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমোচ্ছে, এ যেন পুরনো স্মৃতি উস্কে দিল। এদিকে রুডির আত্মা বারবার সোনার সামনে দেখা দিচ্ছে। সোনা কিন্তু ভীষণভাবে ভীত। আর এদিকে সূর্য একটা চাকু নিয়ে নিজেকে আঘাত করার চেষ্টা করছে। এই ধরনের বিভিন্ন নাটকীয় মুহূর্ত রয়েছে আজকের সিরিয়ালের পর্বে। চলুন আজকের পর্বটা শুরু থেকে দেখে নেওয়া যাক। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে রুডির আত্মা সোনার ঘরে এসেছে আর এসে বলছে, সোনা সোনা সোনা। সোনা রুডির মতো আওয়াজ শুনে চমকে উঠেছে আর বলছে, কে আপনি, কে আপনি আমাকে এভাবে ডাকছেন, কে? সোনা কিন্তু অন্ধকারের মধ্যে এত ভালো দেখতে পায়নি। ভয় পেয়ে সোনা বিছানায় বসে পড়লো আর রুডি আস্তে আস্তে তার সামনে এলো, এসে বলল, সোনা তুমি আমাকে চিনতে এতই ভুল করছো, বারবার তুমি আমাকে চিনতে ভুল করছো। আমি রুডি, আমার আত্মা শান্তি পায়নি সোনা, আমি বারবার ফিরে আসছি, তাই জন্য আমি খুব কষ্ট পাচ্ছি, যন্ত্রণায় আমি ফেটে যাচ্ছি, ফেটে যাচ্ছি সোনা। আমার আত্মার মুক্তি হয়নি, আমি কষ্টে ছটফট করছি। আমার খুনি এই বাড়িতে নিয়মিত যাতায়াত করছে, তাদেরকে দেখে আমি সহ্য করতে পারছি না, আমি ছটফট করছি, আমি কষ্ট পাচ্ছি। সোনা অবাক হয়ে তাকিয়ে থাকে। রুডি বলতে থাকে, তুমি এটা আটকাও সোনা, যারা আমাকে খুন করেছে, যারা আমাকে বাঁচতে দেয়নি, তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে, তুমি তাদেরকে কি করে সহ্য করছো, কি করে এরা এই বাড়িতে আসছে?
এইভাবে বলে রুডির আত্মা দরজা খুলে বাইরে বেরিয়ে চলে গেল। সোনা ভাবতে লাগলো, রুডির যদি আত্মাই হবে তাহলে আত্মা কি কখনো দরজা খুলে বেরিয়ে যায়? ও তো দরজার ওপার থেকে এপারে আসতেই পারে, আত্মার তো কোনো দরজা হয় না। আত্মা কি কোনো দরজা মানে? ব্যাপারটা আমাকে দেখতে হবে তো। এই বলে সোনা একটু কৌতুক সহকারে বিছানা থেকে উঠে দরজা খুলে বাইরে বেরিয়ে যায়। এইদিকে রুডি দরজা খুলে চুপি চুপি প্রায় গেট পর্যন্ত চলে যেতে থাকে। আর সোনা উপরতলা থেকে রুডিকে ঠিক মানুষের মতো হেঁটে যেতে দেখে বলে, দাঁড়াও দাঁড়াও, কে তুমি, দাঁড়াও। রুডি কিন্তু সোনার ডাকটা শুনতে পায় আর সে দাঁড়ায়। দাঁড়িয়ে পেছনে তাকিয়ে দেখে ওপরতলায় সোনা। সোনা উপরতলা থেকে দাঁড়িয়ে স্পষ্ট রুডিকে দেখতে পাচ্ছে। এই যেন কোনো আত্মা নয়, এ তো মানুষের মতো লাগছে। সোনা ভাবলো নিচে গিয়ে একবার ব্যাপারটা দেখা যাক। তারপর রুডিকে বলে, রুডি তুমি দাঁড়াও দাঁড়াও। সোনা ব্যাপারটা বোঝার জন্য উপরতলা থেকে সিঁড়ি বেয়ে নামতে নামতে কিন্তু রুডি পালিয়ে যায়। সোনা সিঁড়ি বেয়ে হন্তদন্ত হয়ে নিচের তলায় নামে আর গেটের কাছে গিয়ে বলে, এখানেই তো দাঁড়িয়ে ছিল, কোথায় গেল? এখানেই তো ছিল রুডি, রুডির আত্মাটা তো এখানেই ছিল, দেখতে পাচ্ছি না কেন? মনে মনে বিভিন্ন রকম সন্দেহ করে সোনা কিন্তু এদিক ওদিক রুডির আত্মাটাকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও দেখতে পায় না। সোনা মনে মনে বলে, এ কি হচ্ছে আমার সঙ্গে, বারবার রুডির আত্মা আমাকে কেন দেখা দিচ্ছে, কিন্তু এ তো মানুষের মতো লাগছে। তক্ষুনি ড্যামেজ কন্ট্রোল করার জন্য কুন্তলা সেখানে পৌঁছে যায় আর বলে, এ কি সোনা, সোনা মা, তুমি এত রাতে কোথায় যাচ্ছ মা? সোনাও কিন্তু কুন্তলাকে এত রাতে বেলায় তাদের বাড়ির দিকে আসতে দেখে বলে, আচ্ছা মা, আপনি কেন, আপনি এখানে কি করে এলেন এত রাতে, আপনি কোথায় যাচ্ছেন? কুন্তলা বলে, মা সোনা, আমি তোমার কাছে এসেছি মা, তোমার কাছে আমি ছুটে এসেছি। রুডির আত্মা আমার কাছে এসেছিল, এসে বলছিল মা আমার আত্মা শান্তি পায়নি, আমি খুব কষ্ট পাচ্ছি, আমি খুব ছটফট করছি, মা আমাকে তুমি মুক্তি দাও, সোনাই পারে আমাকে মুক্তি দিতে, মা আমি খুব কষ্ট পাচ্ছি, কষ্টে আমি ফেটে যাচ্ছি মা, আমার ছেলেটা খুব কষ্ট পাচ্ছে সোনা মা, তাই তো আমি এত রাতে তোমার কাছে ছুটে এসেছি। সোনা বলে, এ কি মা, রুডি তো আমার কাছে এসেছিল, রুডির আত্মা আমার কাছে এসে একই কথা বলেছে, বলেছে ও খুব কষ্ট পাচ্ছে। আপনি চিন্তা করবেন না মা, আমি রুডির আত্মাকে কোনো কষ্ট পেতে দেব না, ওই মহিলার কোনো চিহ্ন আমি এ বাড়িতে রাখবো না, ওই মহিলাকে আমাদের বাড়ির আশপাশে ঘেঁষতে দেবো না, আপনি চিন্তা করবেন না, রুডির আত্মা মুক্তি পাবে, আর কষ্ট পাবে না, রুডিকে আমি আর কষ্ট পেতে দেবো না, আপনি নিশ্চিন্ত থাকুন মা।
কুন্তলা আবারও একটু নাটক করে বলে,
মা সোনা, তুমি ছাড়া তো আমার আর কেউ নেই মা, আমার ছেলেটা এইভাবে ছটফট করছে, কষ্ট পাচ্ছে, একমাত্র তুমিই পারো মা ওকে মুক্তি দিতে, রুডি যা চায় তুমি তাই করো মা, তাই করো, তুমি পারবে না মা, তুমি পারবে না।
এসব বলে সোনার ব্রেনটা একটু ভালো করে ওয়াশ করে দিয়ে কুন্তলা সেখান থেকে বেরিয়ে যেতে থাকে। আর যেতে যেতে মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, এই আমার তুরুপের তাস, একে দিয়ে আমি যা খুশি করাতে পারি। এইদিকে দেখা যাচ্ছে সোনা তার মায়ের সব জামা কাপড় ফটো এসব নিয়ে ঘরের মেঝেতে একেবারে ছুঁড়ে ফেলে দিচ্ছে, মনে হচ্ছে যেন আগুন জ্বালিয়ে দেবে। জয় আর দীপ কিন্তু সোনাকে প্রাণপণে চেষ্টা করছে ব্যাপারটা থেকে বিরত রাখার জন্য, কিন্তু সোনা নাছোড়বান্দা, কিছুতেই মানছে না, বলছে ওই মহিলার কোনো স্মৃতি আমি এ বাড়িতে রাখতে দেবো না, সব আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো। এদিকে সূর্য উপরতলা থেকে নেমে আসে। সোনার এরকম ব্যবহার দেখে সূর্য অবাক হয়ে যায়। আর জয় সোনাকে বলে, চুপ কর চুপ কর, দেখ দাদাই এসেছে, দাদার শরীরটা এমনি ভালো নেই, এইসব দেখতে পেলে আরো উত্তেজিত হয়ে যাবে। সূর্য কিন্তু উপরতলা থেকে নেমে দুটো ফটো কুড়িয়ে নিয়ে বলে, এ কি, দীপা ম্যামের ফটো এখানে কেন? দীপা ম্যামের ফটো এখানে আসলো কি করে? আমাদের বাড়িতে আমাদের জামা কাপড়ের মধ্যে দীপা ম্যামের ফটো কি করে থাকতে পারে? আমি তো বুঝতে পারছি না, কেউ কি আমাকে বলবে কি ব্যাপারটা? দীপা ম্যামের ফটো এখানে কি করে এলো? দীপা ম্যাম কি আমাদের পরিচিত কেউ? উনি কি আমাদের বাড়িতে আগেও কখনো এসেছেন? কি হলো দীপ, আমাকে কি কেউ বলবে ব্যাপারটা কি? জয়, তুই কি কিছু বলবি আমাকে? দীপা ম্যামের ফটো আমাদের বাড়িতে কি করে এলো? জয় বলে, দাদাই দাদাই তুই প্লিজ একটু শান্ত হ, আমি বলছি বুঝিয়ে সব, প্লিজ শান্ত হ। সূর্য কিন্তু কিছুতেই মানতে চায় না। সে বলে, তোরা কেউ আমাকে বলবি দীপা ম্যামের ফটোটা আমাদের বাড়িতে কি করে এলো? সোনা চিৎকার করে বলে, ওই মহিলা, ওই মহিলা সব শেষ করে দিয়েছে, ওই মহিলা একটা খুনি, ও রুডিকে খুন করেছে, আমার স্বামীকে খুন করেছে আর আমাকে বিধবা বানিয়েছে, ওই মহিলা সব ছারখার করে দেবে বাবা। সূর্য বলে, রুডি নামটা কেমন চেনা জানা লাগছে, আর ও তো অনেকদিন আগে মারা গেছে, ওর সঙ্গে দীপা ম্যামের কি কানেকশন? সূর্য আবারও বলতে থাকে, এবার তো আমাকে কেউ ঠিক করে বলো ব্যাপারটা কি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। দীপা ম্যামের ফটো আমাদের বাড়িতে এলো কি করে? দীপা ম্যাম কি অনেকদিন থেকেই আমাদের বাড়িতে আসতেন?
সোনা বলে ওঠে, বাবা আমি ওই মহিলার কোনো চিহ্ন এ বাড়িতে রাখবো না, উনি একটা খুনি, ও আমার হাজবেন্ডকে খুন করেছে, আমাকে বিধবা বানিয়েছে, ও খুনি। এবার উর্মি বলে, হ্যাঁ দাদাই, ওই মহিলা সত্যিই একটা খুনি, এর আগেও উনি এইভাবে বিজনেসের প্রপোজাল নিয়েই আমাদের বাড়িতে ঢুকেছিলেন, আর ঢুকেই এরকম একটা কাণ্ড করে বসেন, সোনার হাজবেন্ডকে মেরে দিয়েছে দাদাই, ও একটা খুনি, ও ভালো মহিলা নয়। চেঁচামেচি শুনে সূর্যের বাবা উপর থেকে নেমে আসে আর উর্মির এরকম পাল্টি খাওয়া রূপ দেখে মনে মনে ভাবে, ছোট বউটা আমার বরাবরই বদমাস। এরপর জয় বলে, তোমরা একটু চুপ করবে? চুপ করো তোমরা, দাদাই তুই একটু প্লিজ শান্ত হ, এবার শরীরটা খারাপ করবে। সূর্যের বাবা বলে, বৌমা চুপ করো, এবার সবাই চুপ করো, সবাই চুপ করো, আমি দেখছি দেখছি, শান্ত হও। সোনা, কাকাই ওই মহিলার কোনো চিহ্ন আমি এ বাড়িতে রাখবো না, ওনাকে আমার সহ্য হয় না, আমি ওর কিচ্ছু দেখতে পাচ্ছি না, এই বাড়িতে থাকলে আমার গা গিন গিন করে।
এই সমস্ত উৎপাটাং কথাবার্তা শুনে সূর্যের কিন্তু মাথাটা গরম হতে থাকে আর শরীরটাও খারাপ করতে থাকে। এদিকে উর্মি আর জয় সোনাকে বোঝাতে থাকে। এমন সময় দীপার প্রবেশ ঘটতে থাকে। দীপা সেনগুপ্ত বাড়ির দরজায় চলে এলে রূপা কিন্তু পেছন থেকে দৌড়ে মায়ের কাছে চলে আসে আর বলে, মা তুমি একা যাচ্ছ, আমি গেলে ভালো হতো না? দীপা বলে, না এখনো সময় হয়নি, আমি একাই যাব, ভেতরে গেলে অনেক ঝামেলা হবে, ওটা আমাকে একাই সহ্য করতে হবে। রূপা বলে, মা তুমি কি পারবে মা, আমার কেমন যেন একটা টেনশন হচ্ছে। দীপা বলে, না আমি সব সামলে নেব, তুই টেনশন করিস না। রূপা বলে, এতক্ষণে আমার একটু শান্তি হলো, আমি তো চিন্তা করছিলাম, এই যে তুমি বলে দিলে যে সবটা সামলে নেবে, এবার আমি নিশ্চিন্ত হলাম, তুমি সত্যিই সামলাতে পারবে। ঠিক আছে মা, তুমি যখন বলছো তুমি একাই যাবে, ঠিক আছে যাও, কিন্তু আমাকে টাইম টু টাইম খবরগুলো দিয়ে যেও, আর কোনো সমস্যা হলে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। শুনে দীপা রূপাকে বলে, না রে মা, তুই কোনো চিন্তা করিস না, যত ঝড় ঝাপটাই হোক আমাকে এই বাড়িতে ঢুকতেই হবে, না হলে ডক্টরবাবুকে বাঁচানো যাবে না, আমি যাচ্ছি, তুই চিন্তা করিস না।
রূপাকে আশ্বস্ত করার পর দীপা কিন্তু সেনগুপ্ত বাড়ির ভেতরে চলে যায় আর রূপা সেখান থেকে চলে যেতে থাকে। আর ঢুকেই দেখতে পায় সূর্য সবাইকে বলতে থাকে, কেউ আসবে না আমার কাছে, কেউ আসবে না। ও হাতের কাছে ফল কাটার একটা ছুরি পায়, ওই ছুরিটা উঁচিয়ে নিজের গলায় লাগিয়ে টার্গেট করে বলে, আমার কাছে কেউ আসবে না, তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো, আমার কাছে কেউ আসবে না। জয়, উর্মি, সোনা সবাই দেখে একেবারে চমকে যায়। সূর্যের বাবাও দেখে দেখে একেবারে ভয় পেয়ে যায়। সূর্য ছুরিটা উঁচিয়ে বলে, আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো, শেষ করে দেবো, আমার কাছে কেউ আসবে না, তোমরা যাও সবাই এখান থেকে, আমার কাছে আসবে না বলছি, কেউ আসবে না। সূর্যের বাবা বলে, বাবা দাঁড়া দাঁড়া, লেগে যাবে তো। সূর্য বলে, আমি বারবার বলছি আমার কাছে কেউ আসবে না, আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো। সোনা বলে, বাবা বাবা প্লিজ ওটা ছেড়ে দাও, তোমার লেগে যাবে বাবা, দাঁড়াও বাবা, ওটা গলা থেকে নামাও নামাও বলছি বাবা, তুমি প্লিজ শান্ত হও, কিচ্ছু হবে না। সবাই মিলে যত বারণ করছে সূর্য কিন্তু ততই ভায়োলেন্ট হয়ে উঠছে, বলছে আমি কিন্তু এবার চালিয়ে দেবো। সূর্যের বাবা বলছে, দাঁড়া বাবা দাঁড়া, লেগে যাবে। আর সূর্য বলছে, না আমার কাছে কেউ আসবে না, কেউ আসবে না, আমি এসব সহ্য করতে পারছি না, আমি চালিয়ে দেবো।
এদিকে জয়, দীপ, উর্মি, সোনা সবাই ভয় পেয়ে গেছে, ভাবছে সত্যি সত্যি নাকি চালিয়ে দেয়। সূর্য কিন্তু তার গলার মধ্যে সেই ছুরিটাকে ধরেই রেখেছে। এমন সময় দীপা ভেতরে প্রবেশ করে, আর দীপা এরকম একটা সিচুয়েশন দেখে নিজেও কিন্তু ভয় পেয়ে যায় আর বলে, ডাক্তারবাবু আপনি ওটা দিন, ওটা আমায় দিন, ওটা নামান, আপনার কিন্তু লেগে যাবে। দীপার কথা শুনেই সূর্য কিন্তু বলে, আপনি দাঁড়ান, আপনি আসবেন না, চলে যান এখান থেকে, আপনি কেন এসেছেন? দীপা বলে, ডক্টরবাবু আপনি ছুরিটা নামান, ওটা লেগে যাবে, আমি বলছি ওটা আমায় দিয়ে দিন, প্লিজ আপনি শান্ত হন। এত কিছুর পরেও কিন্তু সোনার এই যে দীপা বাড়িতে এসেছে এই ব্যাপারটা মোটেও ভালো লাগেনি, উর্মিরও ভালো লাগেনি। উর্মিও মনে মনে ভাবছে এ আবার কেন এসেছে। এইদিকে ডক্টরবাবু কিন্তু ভাইলেন্সই বজায় রেখেছে, চাকুটা উঁচিয়ে বলছে আমি কিন্তু নিজেকে শেষ করে দেবো, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, কি হচ্ছে, কি ব্যাপার হচ্ছে, আপনি কেন এসেছেন, আপনি চলে যান, মানে পুরো পাগলের মতো করছে একেবারে। দীপা আবারও শান্ত মেজাজে বলে, ডক্টরবাবু ওটা আপনার লেগে যাবে, আপনার হাতে এটা মানায় না, আপনার হাতে ডাক্তারি যন্ত্রপাতি ওষুধ মানায়, এসব আপনার হাতে মানায় না। এরপর কিন্তু দীপা আস্তে আস্তে সূর্যের কাছে যায় আর বলে, ডক্টরবাবু আপনি প্লিজ শান্ত হন, ওটা আমাকে দিয়ে দিন, আপনার কিন্তু লেগে যাবে, লেগে গেলে আপনার ক্ষতি হয়ে যাবে, ওটা প্লিজ আপনি আমাকে দিয়ে দিন, আমি বলছি, আপনি কি আমার কথা শুনবেন না? এইভাবে কোনো রকমে কিন্তু দীপা সূর্যকে শান্ত করায়। আর ওই যে ফল কাটার ছুরিটা, যেটা নাকি সূর্য তার গলায় টার্গেট করে রেখেছিল, ওই ছুরিটা কোনো রকমে কিন্তু দীপা নিজের হাতে নেয় আর সেটাকে লুকিয়ে রাখে, যেন ডক্টরবাবু খপ করে আবার ওটা ধরে না নেয়। এরপর আবার দীপা বলে, ডক্টরবাবু আপনার কিন্তু শরীরটা ভালো ঠেকছে না আমার, আপনি চলুন ভেতরে যান, আপনার রুমে চলুন, আপনি একটু রেস্ট নেবেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। এইভাবে দীপা কিন্তু সূর্যকে কোনো রকমে কনভিন্স করে ধরে সিঁড়ি দিয়ে ওপরতলায় নিয়ে নিজের রুমে নিয়ে যেতে থাকে। আর উর্মি বলে, কিরে তুই এ কি করছিস, এ কি করছিস, তোর এত বড় সাহস? দীপা বলে কি, চুপ, একদম চুপ, ডক্টরবাবু শরীরের জন্য যেটা ভালো, আমি যেটা বুঝছি, যেটা ভালো বুঝছি আমি সেটাই করব, তোরা কিচ্ছু বলতে পারবি না, আমাকে কেউ আটকাতে পারবি না। সোনাও কিন্তু মুখটা কেমন একটা ভেঙচি দেয়, মানে সোনাকে দেখে এটাই বোঝা যাচ্ছে যে কিন্তু সোনাও কিন্তু ব্যাপারটাকে ভালো চোখে নেয়নি। এরপর দীপা কিন্তু সূর্যকে সিঁড়ি দিয়ে বেয়ে ওপরতলায় নিয়ে যায়, যেখানে সূর্যের ঘর ওই ঘরেই নিয়ে যায়, মানে সূর্যের রুমে নিয়ে যায়। সেখানে বিছানায় সূর্যকে শুইয়ে দেয় আর একটা চাদর চাপা দিয়ে দেয়। এরপর সূর্যের চোখে যে চশমাটা আছে সেটা কিন্তু দীপা খুলে সাইডে রেখে দেয়। এরপর যেই নাকি একটু ঠিকঠাক করে শোয়াতে যাবে, অমনি সূর্য কিন্তু দীপার হাতটাকে জড়িয়ে একেবারে বুকের কাছে নিয়ে চাপটে ধরে শান্তিতে ঘুমিয়ে থাকে। দীপা কিন্তু হাতটা আর ছাড়াতে পারেনি।
দীপা কিন্তু ডক্টরবাবুর মুখের দিকে সুন্দর করে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে কি শান্তিতে ঘুমোচ্ছে। মুগ্ধ হয়ে ডক্টরবাবুর মুখখানা দেখে। কতদিন পর আবার এরকম ভাবে একবারে কাছাকাছি চলে এসেছে দুজনে। এরকম ভাবতে ভাবতে কিন্তু পুরনো তাদের যে স্মৃতিগুলো সেগুলো আস্তে আস্তে তাজা হতে থাকে। মানে দীপা কিন্তু মনে মনে ওই আগের স্মৃতিগুলো ভাবতে থাকে। এমন সময় কিন্তু দরজার মধ্যে একটা খট করে আওয়াজ হয়, মনে হচ্ছে কেউ ভেতরে আসছে।
তারপর দীপা ডাক্তারবাবুর হাতটাকে কোনো রকমে ছাড়িয়ে যেই না পেছনে তাকালো, দেখতে পেল সোনা কিন্তু দরজায় দাঁড়িয়ে। সোনা এসেই বলছে, ও এখানে তাহলে এসব চলছে, এসব করছো তুমি? দীপা সোনার কথার কোনো রকম উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেনি। সে কিন্তু আস্তে আস্তে সাবধানে যেন ডক্টরবাবুর ঘুমটা ভেঙে না যায় ওইভাবে হাতটা ছাড়িয়ে সোনার কাছে আসে আর এসে বলে, দেখ তোর বাবা কিন্তু ঘুমোচ্ছে, তোর বাবা কিন্তু শরীরের অবস্থা একদম ভালো নেই, তুই ওনার মেয়ে, মেয়ের কাছ থেকে আমি এইটুকু কেয়ার তো আমি আশা করতেই পারি, আর তোর বাবা কিন্তু ঘুমোচ্ছে, তোর বাবার শরীরটা ভালো নেই, একদম কিন্তু ওনাকে ডিস্টার্ব করা যাবে না। এরপর দীপা একটা উচ্চ গলায় বলে, এই কথাটা যেন দ্বিতীয়বার আর বলতে না হয়। সোনাকে এরকমটা সাবধান করে দিয়ে দীপা কিন্তু চলে যায়। এরপর দীপা যখন সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে আর নেমে প্রায় দরজার কাছাকাছি পৌঁছে যায়, তখন উপরতলা থেকে আবার সূর্যের বাবা নেমে আসে আর বড় বৌমা বলে ডাক দেয়। পিছু ডাকতেই দীপা কিন্তু দাঁড়িয়ে পড়ে। বড় বৌমা ডাকটা দীপা কিন্তু বেশ কিছুদিন পর শুনলো। এর আগে যেদিন দীপা এসেছিল সেদিন কিন্তু তাকে তার শ্বশুরমশাই বড় বৌমা বলে ডাকেনি। বড় বৌমা বলে ডাকতেই দীপা কিন্তু থমকে দাঁড়িয়ে পড়লো। আর সূর্যের বাবা বলল, তুমি কিন্তু বারবারই সূর্য আর তোমার লড়াইয়ের মধ্যে তুমি জিতে গেছো আর সূর্য হেরে গেছো। দীপা বলছে, কেন বাবা আপনি এরকম কেন বলছেন? সূর্যের বাবা বলল, কেন, আমরা টিভিতে খবরের চ্যানেলে যা দেখেছি সেটা কি মিথ্যে? তুমি কি করে এটা করতে পারলে বড় বৌমা? দীপা বলছে, বাবা এখন কি আমার সে বয়স আছে? আর আপনি কি এসব কথায় কান দিচ্ছেন? আপনি এসব কি করে বিশ্বাস করতে পারলেন বাবা? আমি কি এরকমটা করতে পারি? আপনার কি তাই মনে হয়? এমন সময় সোনা এসে বলে, দাদু ভাই তুমি এই অভদ্র মহিলাটার সঙ্গে কেন কথা বলছো? তাহলে কি আমার এই বাড়িতে কোনো গুরুত্বই নেই? আমি কি তাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যাব? এই মহিলা যতদিন এই বাড়িতে যাতায়াত করবে রুডির আত্মা কিছুতেই শান্তি পাবে না। রুডির আত্মা বারবার আমাকে দেখা দিচ্ছে আর বলছে উনি কেন এসেছেন, আমার খুনি কেন এখানে এসেছেন? আমি কি রুডির আত্মাকে একটু শান্তিতেও দেখতে পারবো না? আমার রুডি কষ্টে ছটফট করছে। দীপা বলছে, কি বলছিস এসব সোনা? রুডির আত্মা কখনো দেখা দেয়? সোনা চিৎকার করে বলে, সবকিছু তো আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, আর কি চাই? কেন বারবার ফিরে আসো এখানে? তোমাকে আমি সহ্য করতে পারি না, তোমাকে দেখলেই আমার গা ঘিন ঘিন করে। তুমি একটা খুনি, তুমি আমার রুডিকে খুন করেছো, মেরে ফেলেছো। দীপা বলে, হ্যাঁ আমি রুডিকে খুন করেছি। কই রুডির আত্মা তো আমাকে দেখা দেয় না, আমাকে তো কখনো বলে না যে তোমাকে আমি মেরে ফেলবো, প্রতিশোধ নেবো, এসব তো আমাকে বলে না। তোকেই কেন বারবার দেখা দেয় রুডির আত্মা? এইদিকে রূপার যখন মাকে নিয়ে টেনশন হতে থাকে, রূপা এক পা দুপা করে আগাতে আগাতে প্রায় সেনগুপ্ত বাড়িতে চলে আসে আর এবারে ভেতরেই ঢুকে যায়। আর ঢুকেই দেখতে পায় সোনা আর নিজের মায়ের মধ্যে এরকম ভাবে ঝগড়া হচ্ছে। রূপা কিন্তু বলে, সোনা তুমি এসব কি করছো, মাকে এসব কি বলছো? সোনা বলে, এই তুমি চুপ করো, তোমরা মা মেয়ে মিলে আমার জীবনটাকে শেষ করে দিয়েছো, এবার কি চাও তোমরা বেরিয়ে যাও এই বাড়ি থেকে, বেরিয়ে যাও। রূপা বলে, তুমি এইভাবে বলতে পারো না, তুমি এই বাড়ির মেয়ে, আমিও এই বাড়ির মেয়ে, তোমার যতটা অধিকার আছে আমারও কিন্তু ততটাই অধিকার আছে। সূর্যের বাবা কিন্তু ওইদিকে দাঁড়িয়ে, উপর থেকে দাঁড়িয়ে সবটাই দেখতে পায়। সোনা বলে, এই বাড়িতে আমি যা বলবো সেটাই শেষ কথা, তোমরা বেরিয়ে যাও, বেরিয়ে যাও এক্ষুনি এই বাড়ি থেকে, একদম আসবে না এই বাড়িতে।
দীপার কিন্তু মনে মনে একটা সন্দেহ হয় আর সে সোনাকে বিভিন্ন রকমভাবে প্রশ্ন করতে থাকে যে রুডির আত্মা তোকে বারবার কেন দেখা দেয়, এটা কি হয়? এখনকার দিনেও দাঁড়িয়ে তুই এসব কথা বিশ্বাস করছিস? কি করে বলতে পারছিস এসব কথা? সূর্যের বাবাও কিন্তু দীপার এই মনের সংশয়টা বুঝতে পারে আর সেও মনে মনে কিছু একটা ভাবতে থাকে। এইদিকে কাকিয়া মানে অনুজা আর উর্মি দুজনে চলে আসে। কাকিয়া বলে, এই দেখো আবার চলে এসেছো, তোমরা কি চাও? এই পরিবারটাকে তো পুরো শেষ করে দিয়েছো, এবার আর কি চাও? দীপা বলে, কাকিয়া আমি ভেবেছিলাম আমার শাশুড়ি মা মারা যাওয়ার পর আপনি আমাকে সাপোর্ট করবেন, কিন্তু কোথায়? আপনি তো আমার পাশে থাকলেন না। শুনে কাকিয়া দীপাকে জবাব দেয়, কেন তোমাকে আমি কেন সাপোর্ট করতে যাব? তুমি কি এমন কাজ করেছো যে তোমাকে আমি সাপোর্ট করব? তুমি যখন যখন এই বাড়িতে এসেছো তখন তখন ধ্বংস ডেকে এনেছো। তুমি আবারও কেন এসেছো এই বাড়িতে? এবার তুমি কি চাও? দেখো এই মেয়েটাকে, এটা তোমার নিজের মেয়ে, তোমার নিজের মেয়ে, তোমার নিজের মেয়ের স্মৃতি সিঁদুরটাকে তুমি এইভাবে কেড়ে নিয়েছো, মেয়েটাকে তুমি রংহীন করে দিয়েছো, ও বিধবা হয়েছে, ওর বরকে তুমি খুন করেছো, কিচ্ছু তো তুমি বাকি রাখোনি। আমাদের জীবনে যত রকম অশান্তির মূলে হচ্ছ তুমি, তুমি আবার কেন এসেছো? এবার তুমি কি চাও দীপা? কেন ফিরে এসেছো বারবার? তুমি কি আমাদেরকে একটু শান্তিতে দেখতে চাও না? তখন দীপা বলে, আপনি এতদিন তো নির্জীব হয়েই রয়ে গেলেন, এত বছর নির্জীব হয়ে আপনি কাটিয়ে দিলেন। আমাদের পরিবারের কোনো রকম আগে পরে এখন মিলে যত রকম যত বিপদ হয়েছে, কোনো রকম কোনো বিপদে আপনি কি এগিয়ে এসেছেন? আপনি কি কোনো বিপদ থেকে আমাদের পরিবারকে একবারও আপনি বাঁচিয়েছেন? নির্জীব হয়ে বেঁচে তো জীবনটা বেশ কাটিয়ে দিচ্ছেন। আপনি কি কোনো বিপদ থেকে পরিবারকে রক্ষা করেছেন? কখনো না। আপনি কোন পক্ষে বলুন তো? কার দলে, কার সাপোর্টে আপনি? তখন কাকিয়া বলে, হ্যাঁ দীপা, হ্যাঁ তুমি ঠিক বলেছ, এতদিনে তুমি আমাকে ঠিক বুঝেছো, ঠিক বলেছো। আমি কোনো সত্যিই তো আমি কোনো বিপদ থেকে পরিবারকে কোনোদিন রক্ষা করিনি। তবে এই যে আমি এতদিন ছিলাম, আমার জন্যে, আমার কারণে পরিবারে কোনো রকম কোনো অশান্তি কি হয়েছে? কি দাদা আপনি বলুন, বলুন, আপনি বিচার করুন, আমার জন্যে আমাদের পরিবারে কোনো রকম কোনো অশান্তি হয়েছে? এই যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, আমি কি এই নিয়ে কোনো অশান্তি করেছি? কোনো রকম কিছু প্রশ্ন করেছি? বা জমি জামা ভাগাভাগি এসব নিয়ে কোনো রকম কিছু প্রশ্ন করেছি? বা আমার জন্য কোনো রকম কোনো কারণে অসুবিধা হয়েছে? এবারে মনে মনে উর্মি খুব খুশি হয় আর বলে, এতদিন যা হয়নি সেটা হচ্ছে। দাদার কাছেও এবার দীপা বিরক্ত লাগতে শুরু করেছে। রূপাও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের অপমানগুলো ভালো রকম ভাবে শুনছে আর সহ্য করছে। সোনা বলে ওঠে, এই মহিলা এলেই সব শেষ হয়ে যায়, তুমি যাও, তোমার কি লজ্জা নেই একটু? আর কি চাও তুমি? একটু শান্তিতে বাঁচতে যাও, এখান থেকে বেরিয়ে যাও। তখন দীপা কিন্তু মনটা খারাপ করে। সোনা বলে, তুমি এতটাই বাজে মহিলা যে তুমি তোমার বয়স্ক ব্যক্তি, যারা গুরুজন ব্যক্তি, তাদেরকে অপমান করতে আজকাল ছাড়ছো না। রূপা কিন্তু কটকট করে সোনার দিকে তাকিয়ে থাকে। সূর্যের বাবা বলে, কি হচ্ছে এসব? থামবে বড় বৌমা, তুমি একটু থামো এবার। কাকিয়া বলে, না না দাদা, ও তো ঠিক কথাই বলেছে, আমি কি সত্যি পরিবারের কোনো বিপদে পরিবারকে রক্ষা করেছি? দীপারও কিন্তু কাকিয়াকে এসব কথা বলতে মনে মনে মোটেও ভালো লাগেনি, মনে মনে কিন্তু সে কষ্টই পাচ্ছে। এদিকে উর্মি, তুই এই বয়স্ক মানুষটাকেও অপমান করে দিলি। দীপা বলে, না অপমান তো আমি করিনি, শুধু যথাযথ উত্তর দিয়েছি। সব পক্ষের সব রকম কথা শুনে সূর্যের বাবা কিন্তু বিরক্ত হয়ে যায় আর সে চিৎকার করে সবার উদ্দেশ্যেই বলে, এবার তোমরা একটু থামো, থামো তোমরা এবার। বড় বৌমা, তোমার কিন্তু অনুজাকে এইভাবে কথা বলা উচিত হয়নি। আর অনুজা, আমি ভুল করেছি, আমারই ভুল ছিল, আমি তোমার দাদা হয়ে তোমার সম্মানটা রক্ষা করতে পারিনি, তো আর কি করব বলো, এখন তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অক্ষম হয়েছি, আমার তোমাকে আগেই প্রোটেক্ট করা উচিত ছিল, কিন্তু দাদা হয়ে আমি তোমাকে প্রোটেক্ট করতে পারলাম না। অনুজা কিন্তু কান্নায় ভেঙে পড়ল। এরপর সূর্যের বাবা হাত জোর করে অনুজার কাছে আবার ক্ষমা চাইলো, বারবার ক্ষমা চাইলো আর নিজের ঘরে ফিরে চলে গেল। আর দীপাকে বলল, বড় বৌমা তুমি এখন আসো। হঠাৎ করে এতদিন পর দীপার মুখ থেকে অনুজার জন্য এরকম অসম্মান দেখে অনুজা কিন্তু কান্না থামাতেই পারছে না। আর এইদিকে দীপা কিন্তু মনে মনে খুব খারাপ লেগেছে, কারণ তার শ্বশুরমশাই এতদিন ধরে তাকে এত ভালোবাসতো, আজকে তার গলায় কিরকম একটা অচেনা সুর বাজছে, একটা অবিশ্বাসের সুর বাজছে, আর উনি আমাকে নিজে বলছেন বাড়ি থেকে বেরিয়ে যেতে। রূপার কিন্তু ব্যাপারটা ভালো লাগেনি। সে আবার খটখট করে এগিয়ে এসে বলল, দাদু ভাই তুমি কিন্তু মোটেও ব্যাপারটা ঠিক করো। দীপা কিন্তু এবারে অপমানিত হয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে থাকে আর রূপা দাদু ভাইয়ের সঙ্গে কথা বলে, বলে, দাদু ভাই তোমাদের এত কিছু থাকা সত্ত্বেও তোমরা আজ নিঃস্ব, কোনো কিছুই কিন্তু ধরে রাখতে পারোনি। কেন জানো? কারণ তোমাদের মধ্যে সেই ক্ষমতাটাই নেই, আর তোমরা বারবার বাড়ির এই লক্ষ্মীকে এভাবেই বাড়ি থেকে বের করে দিচ্ছ, ঘরের লক্ষ্মীকে পায়ে ঠেলে এভাবে ঘর থেকে বিদেয় করে দিয়েছো, তাহলে তোমাদের ভালো হবে কি করে? রূপার মায়ের যতটা না খারাপ হয়েছে তার থেকেও তোমাদের খারাপ দিন আসবে, তোমরা কিচ্ছু করতে পারবে না। যখন দিদিভাই ছিল তখন কিন্তু ঘরে লক্ষ্মীকে ঠিক আটকে রেখেছিল, এখন দিদিভাই নেই তাই তোমাদের এই পরিস্থিতি, তোমরা কিন্তু নিজেদের লক্ষ্মীকে আটকে রাখতে পারোনি, তোমাদের আরও খারাপ দিন আসবে, আমি এই বলে দিয়ে গেলাম। রূপার মুখ থেকে এরকম কথা শুনে সূর্যের বাবা কিন্তু চমকে ওঠে, বলে, দিদিভাই এ তুমি কি বলছো, কি কথা বলছো এরকম? রূপা কিন্তু কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে চলে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বের আলোচনা। পরবর্তী পর্বে আরও ইন্টারেস্টিং কী সব ব্যাপার স্যাপার ঘটতে চলেছে তা জানতে গেলে আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের চোখটা রাখতেই হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও দেখে শেষে একটা লাইক করতে ভুলো না।